রেডি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত 29শে জুলাই একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমাদের এই ভিডিওটা যারা শেয়ার করবে তাদের মধ্য থেকে ৫ জনকে ফ্রিতে খিচুড়ি খাওয়ানো হবে ফিলহাঙ্গরিতে। তো আমাদের সেই কথা অনুযায়ী যারা আমাদের ভিডিওটা শেয়ার করেছে তাদের লিস্টটা এইখানে আছে এবং তাদের নামটা আমরা সুন্দর করে টোকেন আকারে তৈরি করে এখানে রাখছি। তো এইখান থেকে ৫ জনকে সিলেক্ট করে অবশ্যই খিচুড়ি খাওয়ানো হবে আগামীকাল দুপুরে। তো আমরা সবাই আগামীকাল দুপুরে যারা বিজয়ী হবে তাদেরকে নিয়ে একসাথে দুপুরে খাবারটা খাবো খিচুড়ি দিয়ে। তো আমরা আজকে শুরুতেই লটারিটা শুরু করি, কি বলেন এমিলি ভাই?
জি, অবশ্যই।
তো দেখতেই পাচ্ছেন এখানে যারা যারা শেয়ার করছে তাদের নাম এখানে আছে। তো আমরা আজকে লটারিটা শুরু করব। যেহেতু আমরা কথা দিয়েছিলাম যে ৫ জনকে খিচুড়ি খাওয়াবো, তো শুরুটা এমিলি ভাই আপনি উঠান নাকি?
ওকে ওকে ওকে।
বিসমিল্লাহ, কার নামটা যে উঠবে আসলেই আপনারা একটু প্রস্তুত থাকেন।
বলতে পারছি না এখনো যে কারটা উঠবে কারটা উঠবে।
কে হবে সেই প্রথম বিজয়ী ফিলহাঙ্গরির ফ্রি খিচুড়ি? ফ্রি খিচুড়ি।
আচ্ছা, উঠাচ্ছি, বিসমিল্লাহ।
এই আরেকটা কথা, আপনি যে এইভাবে দেখে দেখে উঠাইতেছেন এটা কি কোনো চালাকি আছে না?
ও, তাহলে চোখ বন্ধ করে দিব, চোখ বন্ধ করে।
না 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 না, চোখটা এমনিতে নিজে থেকে বন্ধ করেন তারপরে ওঠান।
ওকে ওকে।
চোখ বন্ধ করেন, কোনো রকম চিটিং চলবে না।
বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
দেখি কার নাম দেখা যায়।
প্রথম বিজয়ী মাশাআল্লাহ,
আমিনুল ইসলাম ফারাবি।
আমাদের ফিলহাঙ্গরির ফ্রি খিচুড়ির প্রথম বিজয়ী হচ্ছে আমিনুল ইসলাম ফারাবি।
প্রথম ফারাবি, হ্যাঁ।
আমিনুল ইসলাম ফারাবি, ওনার বাসা হয়তো গোবিন্দল। তো আমিনুল ইসলাম ফারাবি হচ্ছে আমাদের ফিলহাঙ্গরির প্রথম বিজয়ী। আপনি আগামীকাল দুপুরে আমাদের সাথে খিচুড়ি দিয়ে লাঞ্চ করবেন। তো দ্বিতীয় বিজয়ী কে হবে তারটা হচ্ছে আমি উঠাই। আমি চোখটা বন্ধ করে নিচ্ছি, একটু দেখান। বিসমিল্লাহ। জানি না কার নাম উঠবে, তবে যার নামই উঠবে সে অনেক ভাগ্যবান বা ভাগ্যবতী হবে। এটা হচ্ছে জান্নাতুল ইসলাম আফরিন।
জান্নাতুল আফরিন।
তো জান্নাতুল ইসলাম আফরিন, আপনি হচ্ছেন খুবই ভাগ্যবতী একজন যে আপনার নামটা উঠে গেছে। দ্বিতীয় বিজয়ী জান্নাতুল ইসলাম আফরিন। এবং তৃতীয় আরেকজনের নাম আমরা ঘোষণা করব। তো তৃতীয় আরেকজনের নাম আমরা ঘোষণা করব, সেই সাথে আমাদের সাথে মোল্লা হাসান আছে। তো মোল্লা হাসান, আপনি একটু আমাদের তৃতীয় বিজয়ী কে হতে যাচ্ছে আর একটু নাড়াচাড়া করে দেন।
একটু নাড়াচাড়া করে দিব।
অলরেডি আমাদের দুইজন কিন্তু বিজয়ী ঘোষণা হয়ে গেছে, দুইজন আমাদের সাথে আগামীকাল দুপুরে লাঞ্চ করবেন।
বিসমিল্লাহ।
চোখ বন্ধ।
কে হতে যাচ্ছে তৃতীয় বিজয়ী?
নাইম।
নাইম।
নাইম, নাইম ভাই।
নাইম।
তো নাইম হচ্ছে আমাদের তৃতীয় বিজয়ী, আমাদের সাথে দুপুরে লাঞ্চ করবে একসাথে।
নাইম।
এবং আর হচ্ছে দুইটা বাকি আছে, দুইটাই হচ্ছে আমাদের দুইটা লটারি ওঠালেই আমাদের শেষ হয়ে যাবে। তো আমরা একটু একটু নাড়াচাড়া দিয়ে নেন ভালো করে, একটু ক্লোজ এদিকে এইদিকে দেখান।
হ্যাঁ
এটা কে উঠাবে? আমি উঠাই আরেকটা।
হ্যাঁ, এটা আহসান ইয়ে ভাই, Solaiman Bhai। ওকে,
ও, চোখটা বন্ধ করে নেই। হ্যাঁ, এটা হচ্ছে চতুর্থ বিজয়ী সুখী আলম।
সুখী আলো। আল্লাহ এ আমাকে বলছে ভাইয়া আমি কিন্তু খাবোই।
সুখী আলম, যিনি ক্যাপশন দিয়েছিল পেতেও পারি না পাবো না জানি, তারপরও শেয়ার করলাম।
হ্যাঁ, না পেলে তুমি না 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 পেলে তুমি নিয়ে যাবা।
ও আচ্ছা আচ্ছা, সুখী আলম আপনি হচ্ছেন চতুর্থ বিজয়ী। আপনি আগামীকাল আমাদের সাথে একসাথে দুপুরে খাবারটা খাবেন ফিলহাংরিতে। ও আরেকটা কথা, ফিলহাংরির লোকেশনটা আবারও বলি, সিংগাইর গার্লস স্কুল রোড, পল্লী বিদ্যুৎ অফিসের অপোজিটে ফিলহাংরি রেস্টুরেন্ট। তো এখানে আসলে আপনারা দুপুরের খাবারটা আমাদের সাথে করতে পারবেন। এবং সর্বশেষ যে বিজয়ী তার নামটা আমরা ঘোষণা করব। এমিলি ভাই, আপনার
না, আমরা আরো দুইটা উঠাবো, কারণ হচ্ছে যেহেতু আমরা এখানে তিনজন আছি, ছয়টা উঠাবো।
ও হ্যাঁ, ও তাহলে
তাহলে আহসান ভাই একটা উঠাবো, সেটা তো হবে না।
তাহলে অফারটা বলে দেন ওই যে
আমরা আরেকটা।
দর্শকদের জন্য সুখবর, সেটা হচ্ছে আমরা যেহেতু কথা দিয়েছিলাম ৫ জনকে বিজয়ী ঘোষণা করব, সেখানে কিন্তু আপনারা অলরেডি ৬ জন বিজয়ী ঘোষণা পাবেন আর কি।
হ্যাঁ,
আরেকটা ফ্রি।
আরেকটা হচ্ছে যেহেতু আমরা তিনজন এটা ড্র করছি, এই জন্য তিনজনের দুইটা দুইটা করে, তাহলে ৬ জন আগামীকাল আমাদের সাথে থাকবেন।
ওকে। রাইহান।
রাইহান,
রাইহান
রাইহান হচ্ছে আমাদের পঞ্চম বিজয়ী, আমাদের সাথে আগামীকাল দুপুরে খাবারটা খাবেন।
পঞ্চম,
আমি শুধু বারবার একটা কথাই বলছি, যেহেতু খিচুড়ি, আমাদের ফিলহাংরি খিচুড়িটা আসলে খুবই চমৎকার, আপনি যদি খান অবশ্যই এটার ফ্যান হয়ে যাবেন। আমি
শেষ শেষ বিজয়ী, হ্যাঁ বোনাস বিজয়ী
হ্যাঁ, এখন হচ্ছে পাঁচটা কিন্তু হয়ে গেছে, এটা হচ্ছে বোনাস, বোনাস বিজয়ী, এটা হচ্ছে বোনাস বিজয়ী।
এটা হচ্ছে বোনাস বিজয়ী।
দেখি এটা কার নাম উঠে। বিসমিল্লাহ।
আচ্ছা,
আল্লাহ মান রাখো, মান রাখো।
সর্বশেষ
আব্দুল্লাহ আল শাম
আব্দুল্লাহ আল শাম, একদম ফার্স্ট ইয়ে তোমার
বোনাস।
আব্দুল্লাহ,
শেয়ারের ফার্স্ট প্রথম শেয়ার।
এটা কি ফার্স্ট? আব্দুল্লাহ আল সাওম। তো আমাদের ৬ জন বিজয়ী আমরা পেয়ে গেলাম। তো যাদের নাম এখানে ঘোষণা করা হয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই আগামীকাল দুপুরে ফিল হাংরিতে উপস্থিত থাকবেন।
না, এটা
আপনাদেরকে নিয়ে আমরা একসাথে দুপুরে খাবারটা এই ফিল হাংরিতেই খাবো এবং সেই সাথে আমাদের সাথে কাজী এমিলি ভাই থাকবে, যিনি ফিল হাংরির ওনার, এবং মোল্লা হাসান তো আছে, আর আমি শেখ সুলাইমান হুসাইন থাকছি আপনাদের সাথে ইনশাআল্লাহ। এবং আরো কিছু বলবেন ভাই? আরেকবার কি নামটা ঘোষণা করবেন? সবার নামটা এখানে ভাই একটু 6 জনের নামটা আরেকবার একটু বলে দিই আমরা।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, সবার নামটা আরেকবারই করা যাক। তো আমাদের এখানে হচ্ছে যে ৬ জনকে আজকে আমরা বিজয়ী হিসেবে ঘোষণা করছি, তাদের নাম হচ্ছে আমিনুল ইসলাম ফারাবি, জান্নাতুল আফরিন, নাইম, শেখ সুখী আলম, আর হচ্ছে রাইহান, আব্দুল আল সাউন। এই ৬ জনকে নিয়ে আগামীকাল ঠিক দুপুর ২টাতে আমরা একসাথে ফিল হাংরিতে বসে একটু কুশল বিনিময় করব এবং দুপুরের খিচুড়ি দিয়ে দুপুরের খাবারটা খাবো ইনশাআল্লাহ।
এবং ইনশাআল্লাহ, এবং যারা পান নাই তাদেরকে আসলেই খুবই আন্তরিকভাবে আমি দুঃখবাদ জানাই।
তাদের জন্য পরবর্তী যে আমাদের ইয়ে হবে সেটাতে
পরবর্তীতে আমাদের আরো ভিডিও আসবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এবং আগামীকালকে যে আমরা একসাথে খাবার খাবো সেই ভিডিওটা আপনারা পাবেন। এবং পরবর্তীতে যেটা আবার যদি কোনো আমরা সিদ্ধান্ত নেই বা পদক্ষেপ নেই, সেটার সাথে যুক্ত থাকার জন্য আপনি আমাদের সাথেই যুক্ত থাকুন। তো আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ।
আমাদের পাশে থাকুন, ফিল হাংরির পাশে থাকুন। আল্লাহ হাফেজ।